হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিওর সাথে। আজকের ভিডিওটা হলো পুরো সম্পূর্ণ শপিং ভিডিও। তো আমরা এবছর পুজোতে অনেক শপিং করেছি, সেগুলো সমস্তই হচ্ছে অনলাইন থেকে। তো সেগুলো অনলাইন থেকে তো আর সমস্ত একসঙ্গে আসে না, কিছু কিছু আসছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরাও দেখে জানিও যে কেমন লাগলো। আর এই ভিডিওগুলো প্রায় অনেকগুলো পার্টেই আসবে। তো এটাই হচ্ছে আমাদের এবছর পুজোর প্রথম শপিং ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এটা হচ্ছে একটা সোনাটার ঘড়ি, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য নিয়েছে। তো আমি ওকে অনেকবারই বারণ করেছিলাম যে এত দাম দিয়ে এখন ঘড়ি নিতে হবে না, পরে দিও। তো ওর ভালো লেগেছে এই ঘড়িটা, তার জন্য ও আমার জন্য নিয়েছে। তো ঘড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো এই যে সেকেন্ড আর একটা, আর এটা হচ্ছে একটা লিপস্টিক, এটা হচ্ছে সুগারের একটা লিপস্টিক। তো সুগারের আমার কাছে কোনো লিপস্টিক ছিল না, অন্য ব্র্যান্ডের অনেক লিপস্টিক ছিল। তো এই প্রথম সুগারের একটা মিনি লিপস্টিক নিয়েছি কেমন দেখার জন্য। তো লিপস্টিকটার কালারটা খুব সুন্দর এসছে। আর ওই যে পাশ থেকে দেখাচ্ছে বাবার একটা ঘড়ি। তো ওর হাতে যে বাক্সটা রয়েছে এটা হচ্ছে টাইম্যাক্সের একটা ঘড়ি, এটাও বাবার জন্য নিয়েছে। আর ওরও অনেক শখ ছিল যে নিজে ইনকাম করে বাবাকে কিছু দেবে, তাই এই প্রথম বাবাকে ও নিজে হাতে একটা ঘড়ি গিফট করলো। তো এই যে হচ্ছে বাবার ঘড়িটা, এটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আর একটা পার্সেল, এটা হচ্ছে একটা জামা। তো অনেক কিছু হচ্ছে ওপেন বক্স ডেলিভারি ছিল, যার জন্য প্যাকেটগুলো হয়তো তোমরা খোলা দেখতে পারছো। তো ভিডিও করবো দেখে আমি আর তখন ওপেন করিনি, তাই এখনই করছি। আর এই যে বাবার ঘড়িটা আর একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তো এই যে হচ্ছে শার্ট, এটা হচ্ছে একটা পিটার ইংল্যান্ডের শার্ট, এটাও বাবার জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হালকা একটা আকাশির চৌকো চৌকো খোপ টানা আছে। তো এই শার্টটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এখন খুলছি বাবার প্যান্ট, এটাও হচ্ছে পিটার ইংল্যান্ডের একটা প্যান্ট। তো সাদা শার্টের সাথে কালো একটা প্যান্ট আমরা চুজ করেছি। তো কম্বিনেশনটা কেমন লাগছে, কেমন লাগবে সেটাও তোমরা জানিও। তো এই যে আর একটা পার্সেল খুলছি, তো এটা ওপেন বক্স ডেলিভারি ছিল না, যার জন্য এখন আমি খুলছি আর তোমাদের সঙ্গেও আমিও দেখছি। তো এটা হচ্ছে একটা ছেলেদের জিন্সের প্যান্ট, এটা হচ্ছে রোড স্টারের প্যান্ট। আর এটা হচ্ছে আমার বোনের বর নিলয়, তো নিলয়ের জন্য এটা নেওয়া হয়েছে। আর এখনও শার্টটা আসেনি। তো এই প্যান্টটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে এটা হচ্ছে একটা HRX-এর শু। তো এটা সন্দীপের জন্য পছন্দ করেছে। আর দেখেছো আমার সঙ্গে কি করছে, এরকমই করে সব সময়। ও তো করেই, সঙ্গে ওর ভাইও করে, মানে সন্দীপও আমার সাথে এরকমই করে সব সময়। তো এই যে সন্দীপের জুতোটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
তো এই যে আর একটা পার্সেল, তো ঝটপট করে খুলে ফেলছি, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিও এই ভিডিওটা আমার অন্য সমস্ত ভিডিও থেকে অনেক বড় হয়ে যাবে। তো পার্সেল আনবক্সিং ভিডিও দেখে তাই শেয়ার করছি, এত বড় নাহলে করতাম না। তো এই যে আরেকটা প্যান্ট, এটাও রোডস্টারের একটা প্যান্ট। সব আজকে সব ছেলেদের জন্য এসছে, আমার আর মার আজকে কিছুই আসেনি, শুধু আমার ঘড়িটাই এসছে। তো এই প্যান্টটাও কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে যে পার্সেল এসেছিলো সেগুলো তো সব তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। আর এখন বাবা টিভি দেখছিলো, তো বাবাকে ওই ঘরে থেকে এই ঘরে ডেকে নিয়ে এলাম, কারণ বাবার পার্সেলগুলো সমস্তই চলে এসছে। সেই বাবার এবার পুজোর গিফটগুলো সব কিছুই বাবাকে দিয়ে দেবো। তো বাবার মুখটা দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? দেখো বাবা কতটা খুশি হয়েছে, কারণ বাবা নাকি ঘড়ি পরতো আগে, কারণ আমি বিয়ে হয়ে আসার পর এখনও কোনোদিনও বাবাকে ঘড়ি পরতে দেখিনি, এই প্রথমবারই দেখবো। তো আমারও বেশ ভালো লাগছিল যে আমরা দুজন মিলে বাবাকে কিছু দিতে পারছি। তো তোমরা এভাবেই ভালোবাসা দিও, যাতে পরিবারের সকলকে একসাথে সাথে নিয়ে খুশি থাকতে পারি আমরা সবাই। আর তোমাদেরও সবার পুজোর শপিং হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই।